অষ্টম পরিচ্ছেদ। শিবপুর ভক্তগণ ও আম মোক্তারি বকলমা শ্রী মধু ডাক্তার। শিবপুর হইতে ভক্তেরা আসিলেন। তাহারা অত দূর হইতে কষ্ট করিয়া আসিয়াছেন। ঠাকুর sriramakrishna আর চুপ করিয়া থাকিতে পারিলেন না। সার সার গুটি কতক কথা তাহাদিগকে বলিতেছেন। শিবপুরের ভক্তদের বলছেন, ঈশ্বরই সত্য আর সব অনিত্য, বাবু আর বাগান, ঈশ্বর আর তার ঐশ্বর্য। লোকে বাগানই দেখে, বাবুকে চায় কজন। ভক্ত প্রশ্ন করলেন, আজ্ঞা উপায় কি? সৎ সৎ বিচার, তিনি সত্য আর সব অনিত্য, এইটি সর্বদা বিচার, ব্যাকুল হয়ে ডাকা। ভক্ত বলছেন, আগে সময় কই? যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি তো অন্তর্যামী, বুঝেছেন যে এরা কি করে। অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকবার সময় নাই। তাকে আমোক্তারি মানে হলো গিয়ে বকলমা দাও, কিন্তু তাকে লাভ না করলে, তাকে দর্শন না করলে কিছুই হলো না। একজন ভক্ত প্রশ্ন করছেন, আজ্ঞা আপনাকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা। ও কথা আর বলো না, গঙ্গারই ঢেউ, ঢেউয়ের কিছু গঙ্গা নয়। আমি এত বড় লোক, আমি অমুক, এইসব অহংকার না গেলে তাকে পাওয়া যায় না। আমি ঠিপিকে ভক্তির জলে ভিজিয়ে সমভূমি করে ফেল গো। কেন সংসার ভোগান্তে ব্যাকুলতা ও ঈশ্বর লাভ? ভক্ত বলছেন, সংসারে কেন তিনি রেখেছেন? সৃষ্টির জন্য রেখেছেন। তার ইচ্ছা, তার মায়া, কামিনী কাঞ্চন দিয়ে তিনি ভুলিয়ে রেখেছেন।
ভক্ত প্রশ্ন করছেন, কেন কেন ভুলিয়ে রেখেছেন? কেন তার ইচ্ছা? তিনি যদি ঈশ্বরের আনন্দ একবার দেন তাহলে তো আর কেউ সংসার করবে না, সৃষ্টিও চলে না। চালের আড়তে বড় বড় ঠেকের ভিতর চাল থাকে, পাছে ইঁদুরগুলো ওই চালের সন্ধান পায়, তাই দোকানদার একটা কুলোতে খই মুরগি রেখে দেয়। ওরা ওই খই মুরগি মিষ্টি লাগে, তাই ইঁদুরগুলো সমস্ত রাত করড় মড়র করে খায়, চালের সন্ধান আর করে না। কিন্তু দেখো, এক সের চালে চোদ্দ গুণ খই হয়। কামিনী কাঞ্চনের আনন্দ উপেক্ষা ঈশ্বরের আনন্দ কত বেশি। তার রূপ চিন্তা করলে রম্ভা তিলোত্তমার রূপ চিতার ভস্ম বলে বোধ হয়। ভক্ত প্রশ্ন করছেন, তাকে লাভ করার জন্য ব্যাকুলতা কেন হয় না? ভোগান্ত না হলে ব্যাকুলতা হয় না। কামিনী কাঞ্চনের ভোগ যেটুকু আছে সেটুকু তৃপ্তি না হলে জগতের মাকে মনে পড়ে না। ছেলে যখন খেলায় মত্ত হয় তখন মাকে চায় না, খেলা সাঙ্গ হয়ে গেলে তখন বলে মা যাব, মা যাব। রীতের ছেলে পায়রা লয়ে খেলা করছিল, পায়রাকে ডাকছে, আয় তি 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 আয়। এই করে পায়রা লয়ে খেলা তৃপ্তি যাই হলো, অমনি কাঁদতে আরম্ভ করলে। তখন একজন অচেনা লোক এসে বললে, আমি তোকে মার কাছে লয়ে যাচ্ছি, আয়। সে তারই কাঁধে চড়ে অনায়াসে গেল। যারা নিত্যসিদ্ধ তাদের সংসারে ঢুকতে হয় না, তাদের ভোগের বাসনা জন্ম থেকেই মিটে গেছে। শ্রী মধু ডাক্তারের আগমন, শ্রী মধুসূদন ও নাম মাহাত্ম্য। পাঁচটা বাজিয়াছে, মধু ডাক্তার আসিয়াছেন। ঠাকুরের হাতটিতে বাড় ও ব্যান্ডেজ বাঁধিতেছেন। ঠাকুর বালকের ন্যায় হাসিতেছেন আর বলিতেছেন, ঐহিক ও পারত্রিকের মধুসূদন।
মধু সহাস্যে বলছেন, কেবল নামের বোঝা বয়ে মরি। কেন, নাম কি কম? তিনি আর তার নাম তফাত নয়। সত্যভামা যখন তুলা যন্ত্রে স্বর্ণমণি মাণিক্য দিয়ে ঠাকুরকে ওজন করাচ্ছিলেন তখন হল না। যখন রুক্মিণী তুলসী লয়ে আর কৃষ্ণ নাম একদিকে লিখে দিলেন তখন ঠিক ওজন হল। এইবার ডাক্তার বাড় বাঁধিয়া দিবেন। মেঝেতে বিছানা করা হইল। ঠাকুর হাসিতে হাসিতে মেঝেতে আসিয়া শয়ন করিতেছেন। সুর করিয়া করিয়া বলিতেছেন, রায়ের দশম দশা, বৃন্দে বলে আর কত বা হবে। ভক্তেরা চতুর্দিকে বসিয়া আছেন। ঠাকুর আবার গাহিতেছেন, সব সখী মিলি বৈঠল সরোবর কূলে। ঠাকুরও হাসিতেছেন, ভক্তেরাও হাসিতেছেন। বার বাধা হইয়া গেলে ঠাকুর বলিতেছেন, আমার কলকাতার ডাক্তারদের তত বিশ্বাস হয়নি, শম্ভুর বিকার হয়েছে। ডাক্তার বলে ও সব কিছু নয়, ও ঔষধের নেশা। তারপরই শম্ভুর দেহত্যাগ হল। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।